উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের যাদের নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞান রয়েছে, টার্গেট 70-এ 70, 70-এ 70-এর টার্গেট ভিডিও আমি তোমাদের জন্য বলেছিলাম পরীক্ষার আগে আগেই আনবো এবং এই সময়টাই বেস্ট তোমাদের জন্য। আজকে আমি নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞানের সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আনলাম, যেগুলো প্র্যাকটিস করলে 7 নম্বরের যে 5টা তোমাদের পরীক্ষায় উত্তর লিখতে হয়, 7টায় 7টাই কমন পাবে এবং এমসিকিউ এসএকিউ 35-এ 35টা কমন পাওয়ার জন্য তোমাদের আমি কিছু বিশেষ টেকনিক বলে দেবো, যেখানে আমি এমসিকিউ এসএকিউ কমন পাওয়ার জন্য তোমাদেরকে আমি বলে দিই, ইতিমধ্যেই তোমাদের জন্য বিগত 6 বছরের বোর্ড পরীক্ষার আমি এমসিকিউ এস সমাধান ফ্রি পিডিএফ সহ দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি তার লিঙ্কটা দিয়ে রাখলাম, সেটা দেখতে ভুলো না। ওখান থেকে প্রায় 70 থেকে 75% কমন পাবে। বাকি জিনিস কমন পাওয়ার জন্য অবশ্যই টেস্ট পেপারটাকে ভালোভাবে ফলো করলেই বাকি জিনিসে কোনো অসুবিধা থাকবে না। তবে বড় প্রশ্ন এই ভিডিওতে সাজেশন দিচ্ছি, এখান থেকেই যে বড় প্রশ্ন সমস্তটা কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। আর হ্যাঁ, একটি কথা, এই যে নিউট্রিশন, এর কিন্তু আমরা উত্তরসহ পেইড পিডিএফ দিই না, তাই কেউ কিন্তু রিকোয়েস্ট করবে না যে উত্তরসহ পেইড পিডিএফ বা পিডিএফ আনার জন্য, কারণ বড় প্রশ্ন আমরা কিন্তু তৈরি করি না এই বিষয়ে, তার জন্য সেটা জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো করে দেখো, এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো। টেস্টের আগেও সাজেশান দিয়েছিলাম, তার সাথে সামান্য কিছু অ্যাডিশন করেছি তোমাদের ফাইনাল পরীক্ষায় 100% কমন পাওয়ার জন্য, কারণ ফাইনাল পরীক্ষায় প্রশ্ন সামান্য চেঞ্জেস কিন্তু থাকে, তাই তার জন্যই এই সাজেশানটি অবশ্যই ভালোভাবে দেখতে লাগো। আগামী দিনগুলোতে আমাদের চ্যানেলের মাধ্যমে বাদবাকি সকল বিষয়ের এইরকমই সাজেশান উত্তর সহ ফ্রি পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশন, যেগুলো তোমাদের বড় প্রশ্ন পড়তে হবে, একে একে তোমাদের 7 নম্বরের বড় প্রশ্নগুলো দেখিয়ে দিই। প্রথম, আমাদের মুখগহ্বরে অবস্থিত লালা গ্রন্থির নাম লেখো। একই সাথে লালারসে উপস্থিত শর্করা ভঙ্গক উৎসেচকের নাম লেখো। এটি কিভাবে সিদ্ধ স্টার্চের ওপর ক্রিয়া করে তা প্রবাহ চিত্রের সাহায্যে দেখাও। 3+1+3। নেক্সট, গর্ভাবস্থায় লৌহের চাহিদা বাড়ার 3টি কারণ লেখো। একই সাথে স্তন্যদানকারী মায়ের অতিরিক্ত চাহিদা কীরূপ? একই সাথে গর্ভবতী মায়ের ক্যালোরি ও প্রোটিনের অভাব কিভাবে গর্ভস্থ ভ্রূণকে প্রভাবিত করে? 3+2+2। নেক্সট, রক্তাল্পতার বিভিন্ন কারণ উল্লেখ করো। একই সাথে রক্তাল্পতার লক্ষণগুলি লেখো। একই সাথে রক্তাল্পতা দূরীকরণে IFA ট্যাবলেটের ভূমিকা লেখো। 3+2+2। নেক্সট, ইউনিসেফ এর সম্পূর্ণ নাম কি? শিশুর স্বাস্থ্য বিকাশে GOBI কিভাবে সহায়তা করে? রান্নাঘর সংলগ্ন বাগানের ভূমিকা উল্লেখ করো। 1+3+3।
নেক্সট, ভিটামিন এ এর অভাবজনিত চোখের রোগগুলি কি কি? ভিটামিন এ এর অভাবজনিত অন্ধত্ব প্রতিরোধে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তা আলোচনা করো। একই সাথে IDD এর সম্পূর্ণ নাম কি? 2+4+1। নেক্সট, ANP এর উদ্দেশ্যগুলি কি কি? একই সাথে NIN ও SNP এর সম্পূর্ণ নাম কি? খাদ্য বিনিময় তালিকা কি? 3+1+1+2। Next, 50 gram carbohydrate, 15 gram protein, 10.4 gram fat সমৃদ্ধ একটি প্রাতরাশ মোট কত ক্যালোরি সরবরাহ করে? একই সাথে খাদ্যের শারীরবৃত্তীয় শক্তি মূল্য বলতে কি বোঝো? 5+2। নেক্সট, গর্ভবতী মায়ের অপুষ্টি গর্ভস্থ ভ্রূণের পুষ্টিকে কিভাবে প্রভাবিত করে তা আলোচনা করে মাতৃদুগ্ধের অনাক্রমজনিত যে কোনো তিনটি সুফল আলোচনা করো। এটা করো হবে। নেক্সট, মধুমেহ রোগের জটিলতাগুলি সম্পর্কে টিকা লেখো। একই সাথে এই রোগের পরিকল্পনার মূল নীতিগুলি আলোচনা করো। নেক্সট, মাছ সংরক্ষণের একটি বাণিজ্যিক পদ্ধতি সুবিধাসহ লেখো। একই সাথে LTH বলতে কী বোঝো? একই সাথে খাদ্য পচনের যে কোনো দুটি কারণ আলোচনা করো। 3+2+2। নেক্সট, ম্যারাসমাস ও কোয়াসিওরকোর কথা দুটির অর্থ লেখো। একই সাথে ম্যারাসমাস ও কোয়াসিওরকোরের মধ্যে পার্থক্য দেখাও। নেক্সট, জনসংখ্যা সম্বন্ধে কি জানো? একই সাথে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব সম্বন্ধে যা জানো লেখো। নেক্সট, মানবদেহে প্রোটিনের ক্রিয়া বর্ণনা করো। নেক্সট, একটি 20 বছর বয়সী তরুণের দৈহিক ওজন 60 কিগ্রা, উচ্চতা 1.7 মিটার, তরুণটির BMI কত? একই সাথে এই তরুণের জন্য প্রয়োজনীয় 2400 কিলো ক্যালোরি তাপশক্তির জন্য কত গ্রাম কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের প্রয়োজন হবে? দেওয়া আছে খাদ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের অনুপাত 6:2:2। নেক্সট, মেদাধিক্য ও স্থূলতা বলতে কী বোঝো? একই সাথে স্থূলতার জটিলতাগুলি উল্লেখ করো। একই সাথে একটি প্রাপ্তবয়স্ক স্থূল ব্যক্তির অর্থাৎ পুরুষের জন্য একটি নমুনা পথ্য তালিকা প্রস্তুত করো। নেক্সট, হৃদরোগ নিয়ন্ত্রণে WHO এর ন্যূনতম দুটি নির্দেশিকা উল্লেখ করো। একজন উচ্চ রক্তচাপ সম্পন্ন রোগীর বর্জনীয় ও গ্রহণীয় খাদ্যগুলি লেখো। 3+2+2। নেক্সট, মানবদেহের বৃহত্তম গ্রন্থির নাম কি? একই সাথে বিপাকে এর ভূমিকা আলোচনা করো। একই সাথে ফ্যাটি অ্যাসিডের বিটা জারণ কাকে বলে? 1+4+2। নেক্সট, ভেজাল কাকে বলে? একই সাথে PEA আইন অনুযায়ী ভেজাল খাদ্যের চারটি বৈশিষ্ট্য লেখো। একই সাথে ভোজ্য তেল ও হলুদ গুঁড়োতে মেশানো বিভিন্ন ধরনের ভেজাল দ্রব্য ও তাদের কুফলগুলি আলোচনা করো। 1+2+4।
নেক্সট, কোন রোগ প্রতিরোধের জন্য বিদ্যালয়ে IFA tablet প্রদান করা হচ্ছে? একই সাথে ওই রোগের কমপক্ষে দুটি লক্ষণ লেখো। একই সাথে এই রোগ প্রতিরোধে সরকার যে কর্মসূচিটি গ্রহণ করেছে তা সংক্ষেপে আলোচনা করো। 1+2+4। নেক্সট, বিপাক বলতে কি বোঝো? একই সাথে উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। একই সাথে করিচক্র কি চিত্র সহযোগে বর্ণনা করো। 3+1+3। নেক্সট, আন্ত্রিক রসের উৎস, উপাদান ও কাজ উল্লেখ করো। 1+2+4। নেক্সট, 480 কিলোক্যালোরি তাপশক্তির জন্য একজন স্কুল শিক্ষিকা 15 গ্রাম প্রোটিন ও 8 গ্রাম ফ্যাট গ্রহণ করেছেন, তিনি কত গ্রাম কার্বোহাইড্রেট নেবেন? একই সাথে মৌল বিপাকীয় হার নিয়ন্ত্রণকারী উপাদানগুলি উল্লেখ করো। 4+3-এর প্রশ্ন। নেক্সট, ডায়াবেটিস রোগের লক্ষণ ও কারণ লক্ষণগুলি লেখো। একই সাথে কোষ্ঠকাঠিন্য রোগীর একটি নমুনা খাদ্য তালিকা পরিকল্পনা করো। 2+2+3। নেক্সট, শিশু ত্রুটিপূর্ণ আহার গ্রহণজনিত যে যে সমস্যাগুলি দেখা যায় সেগুলি আলোচনা করো। Next, a disease due to hurry, worry and curry, কোন রোগের কথা বলা হয়েছে? এই রোগের কারণগুলি কি কি? এই রোগে আক্রান্ত রোগীকে কিভাবে পথ্যের সাহায্যে চিকিৎসা করা যায়? 1+2+4। নেক্সট, জাতীয় পুষ্টি প্রকল্প বলতে কি বোঝো? একই সাথে দুটি জাতীয় পুষ্টি প্রকল্পের নাম লেখো এবং বিস্তারিতভাবে আলোচনা করো। 2+1+4। নেক্সট, পুষ্টি শিক্ষার উদ্দেশ্য কি? একই সাথে ইউনিসেফ ও WHO সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। 2+2.5+2.5। নেক্সট, পরিপাক বলতে কি বোঝো? একই সাথে পাকস্থলী ও ক্ষুদ্রান্তে প্রোটিনের পরিপাক বিস্তারিতভাবে বর্ণনা করো। 2+5। নেক্সট, খাদ্যবস্তুর আপেক্ষিক উদ্দীপনা বা SDA বলতে কি বোঝো? একই সাথে মৌল বিপাকীয় হার কাকে বলে? একই সাথে বিশ্রামরত অবস্থায় কোন কোন কারণে শক্তির প্রয়োজনীয়তা অনুভূত হয়? 2+2+3। নেক্সট, কোলাস্ট্রামের পুষ্টিগত গুরুত্ব আলোচনা করো। একই সাথে মাতৃদুগ্ধ সদ্যজাত শিশুর পক্ষে আদর্শ কেন? 2+5। নেক্সট, জ্বরের শ্রেণীবিভাগ লেখো। একই সাথে একজন টাইফয়েড রোগীর জন্য উপযুক্ত পথ্য তালিকা প্রস্তুত করো। 3+4-এর প্রশ্ন। নেক্সট, খাদ্য সমীক্ষা কি? একই সাথে যে কোনো দুটি খাদ্য সমীক্ষা পদ্ধতির সুবিধা ও অসুবিধা আলোচনা করো। 1+3+3। নেক্সট, ICDS ও MDMP এর সম্পূর্ণ রূপগুলি লেখো। একই সাথে এদের মধ্যে যে কোনো একটি সম্বন্ধে বর্ণনা করো। 2+5-এর প্রশ্ন। নেক্সট, EMP পথের সম্পূর্ণ নাম কি? একই সাথে এর অপর নাম ও তার সংজ্ঞাটি লেখো। একই সাথে এই প্রক্রিয়াটি কোষের কোথায় হয় এবং এই পদ্ধতিতে উৎপন্ন সর্বশেষ পদার্থটি কি? একই সাথে EMP পথের কার্যপদ্ধতি সংক্ষেপে লেখো। 1 + 1 + 1 + 2 + 2, টোটাল 7। নেক্সট, অগ্নাশয় রস বলতে কি বোঝো? এর উৎস, উপাদান ও কাজ সম্বন্ধে যা জানো লেখো। 1.5 + 1 + 2 + 2.5।
নেক্সট, বিশ্রামরত অবস্থায় দেহের যেসব শারীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য শক্তির প্রয়োজন হয় সেগুলি উল্লেখ করো। শ্রমভেদে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলার শক্তির চাহিদা কিরূপ? 4+3-এর প্রশ্ন। নেক্সট, গেটে বাত কাদের মধ্যে বেশি দেখা যায় এবং কত রকমের গেটে বাত হয়, কি কি কারণে মানুষের গেটে বাত হয় সেগুলি লেখো। এই রোগে আক্রান্ত রোগীর গ্রহণীয় ও বর্জনীয় খাদ্যগুলি কি কি? একই সাথে এই রোগে আক্রান্ত ব্যক্তির খাদ্যের একটি নমুনা তালিকা প্রস্তুত করো। Half plus half plus 2 plus 2 plus 2। Next, মায়ের অপুষ্টি গর্ভস্থ ভ্রূণকে কিভাবে প্রভাবিত করে? একই সাথে একজন প্রসূতি মায়ের পুষ্টির প্রয়োজনীয়তা কি? 3+4-এর প্রশ্ন। নেক্সট, যক্ষ্মা রোগের জন্য দায়ী জীবাণুটির নাম কি? একই সাথে এটি মানব শরীরে কোন কোন স্থানকে আক্রমণ করে? এই রোগের লক্ষণ, নিয়ন্ত্রণ এবং মোট ক্যালোরি ও প্রোটিনের পরিমাণ উল্লেখ করে দৈনন্দিন খাদ্যের একটি নমুনা তালিকা প্রস্তুত করো। 1+1+1+1 + 4। নেক্সট প্রশ্ন, খাদ্যদ্রব্য নষ্ট হওয়ার কারণগুলি লেখো। একই সাথে ফল সংরক্ষণের বাণিজ্যিক পদ্ধতিগুলি আলোচনা করো। 4+3-এর প্রশ্ন। নেক্সট, ইউনিসেফ, WHO এবং NNMB এর সম্পূর্ণ নামগুলি লেখো। একই সাথে ICMR ও NIN কী ধরনের সংস্থা? একই সাথে এদের মধ্যে যে কোনো একটির কাজ সম্পর্কে লেখো। 3+1 + 3। এই ছিল তোমাদের নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞানের সম্পূর্ণ সাজেশান। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি যে সকল পুষ্টিবিজ্ঞানের MCQ SQ এর ফ্রি PDF দিয়েছি তার লিঙ্কটা দিয়ে রাখলাম, সেটা দেখতে ভুলো না। এবং আগামী দিনগুলোতে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পেয়ে যাওয়ার জন্য অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পুষ্টি।